খালিদ বিজয়ী সমর। Provu Tumi Boleco রাসূল দেবে না। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমান, কেটে কেটে আধার।
আল্লাহ জালেমদেরকে বিদায় করেছে। তবে এটা আমি আপনি করি নাই, কে করেছে? জোরে বলুন কে? আল্লাহ। কারণ 16 বছরের গাছ আমি আপনি উঠাতে পারি। তবে ভিত্তি যত মজবুতি হোক না কেন, 16 বছর, 17 বছর, 18 বছর, 18,000 বছর, আল্লাহর কাছে এগুলো কিছুই না। কথা বলুন ঠিক কিনা? বরং যে যত বেশি বাড়ে, আমার আল্লাহ তারে তত নিম্নমানের শাস্তি দিয়ে বিদায় করে। প্রমাণ আছে না নাই? ফেরাউন এত বড় রথী মহারথী ছিল যে নিজে বলছে, কি এর আমার আল্লাহ, আমার রব্বুকুমুল আল্লাহ। তারে দমাবার কেউ আছে? আল্লাহ তারে জীবনে সর্দি জ্বর দেয়। লাস্টে তারে মারছে কি দিয়া? জোরে বলেন, পানিতে চুবায়া। নমরুদ আল্লাহ তাআলাকে হত্যা করবার জন্য চেষ্টা করেছিল আসমানে ওঠা, তীরও নিক্ষেপ করেছিল। এটা আপনারা জানেন না?
হ্যাঁ জানি তো।
তাহলে কত বড় হাইব্রিড শয়তান। আল্লাহ বলছে, তুই যে এত উপরে এসেছিস আমাকে মারবার জন্য, তোরে মারবার জন্য আমি বেশি কিছু দেব না, দিলাম একটা ল্যাংড়া মশা। শেষ, জুতা পিটা খেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আবু জেহেল নিজেকে খুব মাস্তান মনে করেছিল, তাকে শেষ করেছে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা। কথা বলুন ঠিক কিনা? বড় যোদ্ধার প্রয়োজন হয় নাই। এজন্য বলে যে মশা মারতে কামান সংসদে যদি এই কোরআন অনুযায়ী বিচার হয়, তাহলে ধর্ষণ করা তো দূরের কথা, ওর স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। কথা বলতে আমার দেশের সংসদে বড় বড় চোর, ডাকাত, লুটেরা তৈরি হয়, শুধু কোরআন না থাকার কারণে। সম্মানিত বন্ধুরা আমার, এখন আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যে লাইন দেখিয়ে দিয়েছেন, আমি সেই আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি।